karatsole het karatsole Oomatmatikika tatse na batsila grol koedis. Isu tu kange karatwe enige regte sydu. Aske tara amane so ge verstaan. Kintu মানুষ হয়ে গেছে নিশ্চিতভাবে বলা হয়েছিল না তুমি এখানে থাকবে সুতরাং এক ঘন্টা আগে রওনা হয়েছে এক ঘন্টা পরে রওনা হয়েছে সমস্যা

need some reinforcement data. It is a Bangladesh man. Yes, you will have a এখানে আজকে পশু তাদের যে জীবনের বিনিময়ে তারা আমাদের আজকে এখানে বসার সুযোগ দিয়েছে তারা না গেলে

무리가세요. 맞다. 곱득. 네. 물리 마탈레이트 레이트. 텐션. 이 떨렁거리는

করতে হয় স্বপ্নের জন্য তারা প্রাণ দিয়েছে সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব ঠিক আমাদের আমাদের যোগ্যতা না থাকতে পারে আমাদের ক্ষমতা না থাকতে পারে কিন্তু আমাদের প্রতিজ্ঞা করবে আমরা দেখি দৃশ্য এটা তো সবাই দেখছে না যারা হাসপাতালে আসছে তারা দেখছে প্রতিদিনের ঘটনা একবারের ছবি